আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবন গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। সেপ্টেম্বর মাসের বিশ তারিখ আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ ব্যবহার করে আমরা টাকা পাঠাচ্ছি, আর প্রত্যেকটি এক্সচেঞ্জের নিজস্ব রেট থাকে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার লাভবান হওয়া হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। আজকে তথ্য অনুযায়ী তিনশো নিরানব্বই টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ক্যাশ পিক আপ পাবেন তিনশো চুরানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো চুরানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো চুরানব্বই টাকা। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনার সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে আরও কমে যেতে পারে, আরও বেড়ে যেতে পারে, যা ঘটে শুধু আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে। যার মধ্যে জনপ্রিয় মাধ্যম হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো অনেক সিস্টেম। আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করে দেশে টাকাটা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা, আপনি পাচ্ছেন কিনা ক্লিয়ার করে নেবেন। আজ আপনি প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন নয় দিনার পঞ্চাশ পিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পনেরো দিনার নব্বই পিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একুশ দিনার একশো সত্তর পিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন সাতাশ দিনার একশো চল্লিশ পিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একত্রিশ দিনার ছশো সত্তর ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেত্রিশ দিনার দুশো বিশ ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন ছত্রিশ দিনার একশো নব্বই ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন ছত্রিশ হাজার একশো নব্বই দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন চারশো বাইশ দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার একশো পঁচিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন। আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই করে নেবেন। এতে করে কোনো ঝামেলা হলে পরবর্তীতে সমাধানের জন্য আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে।